এক জমিদার ছিল, যার কথাবার্তা ও ব্যবহার ছিল খুবই খারাপ। জমিদারের মুখের অপ্রিয় ভাষার জন্য কেউই তার নিকট খুব একটা যেত না। একদিন সেই জমিদার গোপালকে তার দরবারে ডেকে পাঠান। গোপালও জমিদারের ডাকে দরবারে গিয়ে উপস্থিত হলো। গোপাল আসতেই জমিদার তাকে বলল, কি হে গোপলে, তুমি তো খুব ভাঁড়ামি করে বেড়াও শুনেছি। জমিদারের মুখের এই রকমের ডাক শুনে গোপাল মনে মনে ভাবল, একে একটা উচিত শিক্ষা দিতেই হবে। আসলে কি হয়েছে জমিদার মশাই, ভদ্র সমাজে আমাকে গোপালচন্দ্র বলে ডাকা হয়, আর যারা মধ্যবিত্ত তারা ভালোবেসে আমাকে গোপাল বলে ডাকে, আর যারা পাজি বদমাশ ছোট লোক তারা আমাকে গোপলে বলে ডাকে। গোপালের মুখ থেকে এই ধরনের উত্তর শুনে জমিদার মশাই তো একেবারেই চুপ হয়ে যায়। সে মনে মনে ঠিক করে, আর যাই হোক গোপালকে সে আর কোনোদিনও জব্দ করার চেষ্টা করবে না। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি একটা মজাদার ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।